আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
সত্যি কি ইরানের ফরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালাবে যুক্তরাষ্ট্র? ইসরায়েলের হামলায় ইরানে নিহত প্রায় ৬০০। তেহরানের কাছে মোসাদের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান, প্রেস টিভি। ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা। ইরানের ইসরায়েলে হামলা অবৈধ, রাশিয়ার বিবৃতি। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বলল ম্যাক্রো। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে ট্রাম্পের সঙ্গে আজ পাকিস্তান সেনা প্রধানের বৈঠক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সত্যি কি ইরানের ফরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালাবে যুক্তরাষ্ট্র? ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিবিসির অংশীদার গণমাধ্যম সিবিএস নিউজের খবরে তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, ফরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোই হামলা চালানো হতে পারে। একাধিক সূত্রের বরাত দিয়ে সিবিএস নিউজ বলেছে, হামলার বিষয়টি নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল। তবে ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা ইরানে হামলার ব্যাপারে এখনও পুরোপুরিভাবে ঐকমত্যে পৌঁছাতে পারেননি। এদিকে যুক্তরাজ্যের একটি বিমান ঘাঁটি থেকে কয়েকটি মার্কিন যুদ্ধবিমান উড়াল দিয়েছে। স্থানীয় একজন আলোকচিত্রীর তোলা ছবিতে দেখা গেছে, পূর্বাঞ্চলে অবস্থিত রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ বিমান ঘাঁটি থেকে কিছু F-35 যুদ্ধ বিমান উড়াল দিচ্ছে। এর মধ্যে জ্বালানি সরবরাহকারী একটি ট্যাঙ্কার বিমানও ছিল। উল্লেখ্য, ইসরায়েল যখন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর একের পর এক ধ্বংসের দাবি করেছে, তখনও অটলভাবে টিকে আছে তেহরানের দুর্গ ফরদো। এটি এখন ইসরায়েলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে এই মুহূর্তে ইরান ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে না বলে জানিয়ে দিয়েছে দেশটি। ইসরায়েলের হামলায় ইরানে নিহত প্রায় ৬০০। ইরানে গত ৫ দিনে ইসরায়েলের বিমান বাহিনীর গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় নিহত হয়েছেন অন্তত ৫৮৫ জন। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন আরও ১,৩২৬ জন নাগরিক। বুধবার ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম এপি। প্রতিবেদনে বলা হয়েছে, গত ১৩ জুলাই ইরানে ইসরায়েলের অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত রাজধানী তেহরান ও অন্যান্য শহরে নিহত হয়েছেন মোট ৫৮৫ জন। এই নিহতদের মধ্যে ১২৬ জনকে সামরিক এবং ২৩৯ জনকে বেসামরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। ইসরায়েলের হামলা শুরুর পরের দিন ১৪ জুন নিহত ও আহতদের একটি পরিসংখ্যান জানিয়েছিল ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছিল, তেহরান ও আক্রান্ত অন্যান্য শহরের ২২৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,২৭৭ জন। যদিও ইরান সংঘাতের ঘটনায় নিয়মিত মৃতের সংখ্যা প্রকাশ করেনি।
তেহরানের কাছে মোসাদের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান প্রেস টিভি। ইরানের নিরাপত্তা বাহিনীর তেহরানের উপকণ্ঠে একটি তিনতলা বাড়িতে অভিযান চালিয়ে ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা মোসাদ পরিচালিত একটি গোপন ড্রোন ও বিস্ফোরক তৈরির কারখানা খোঁজ পেয়েছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভি এ খবরে এমনটা দাবি করা হয়েছে। এতে বলা হয়, গত রোববার ইরানি পুলিশ একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায় সেখানে ড্রোনের বিভিন্ন যন্ত্রাংশ যেমন পাখা ও কাঠামোর অংশ আর ধাতব সরঞ্জাম রয়েছে। এসব যন্ত্রাংশ ড্রোন তৈরির ব্যবহৃত হতো। ইরানের সরকারি কর্মকর্তারা বলছেন, ওই বাড়ির ভেতরেই ড্রোন তৈরি হচ্ছিল, সেখানে যন্ত্রাংশ তৈরির সরঞ্জামও জব্দ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ড্রোন কারখানার সন্ধান পাওয়ার সঙ্গে ইসরায়েলের আগের একটি স্বীকারোক্তি মিলে যায়। পশ্চিমা গণমাধ্যম এক্সিওসের এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, মোসাদ কর্মকর্তারা ৮ মাস ধরে ইরানে ড্রোন প্রচার করেছিলেন যাতে ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোই হামলা চালানো যায়। ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্রে বিমান হামলা চালানোর দাবি করেছে দখলদার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গত কয়েক ঘণ্টায় এসব হামলায় ৫০টিরও বেশি যুদ্ধ বিমান ব্যবহার করেছে ইসরায়েলি বিমান বাহিনী। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়, হামলায় ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের উপাদান এবং কাঁচামাল উৎপাদনকারী কেন্দ্রগুলোকে টার্গেট করা হয়েছে। হামলায় ৫০টি যুদ্ধ বিমান ব্যবহার করে ২২টি স্থানে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি, তেহরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলার উদ্দেশ্য হল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন ক্ষমতা ব্যাহত করা। যদিও পরমাণু অস্ত্র তৈরির কোনো ইচ্ছা তেহরানের নেই বলে বারবার দাবি করে আসছে ইরান। ইরানে ইসরায়েলের হামলা অবৈধ, রাশিয়ার বিবৃতি। ইরানের উপর ইসরায়েলের চলমান হামলাকে অবৈধ হিসেবে অভিহিত করেছে রাশিয়া। দেশটি বলেছে, তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগের সমাধান কূটনৈতিকভাবে হওয়া উচিত। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা বলেছে। এতে বলা হয়, পশ্চিমা দেশগুলো বর্তমান সংকটাপন্ন পরিস্থিতিকে কাজে লাগিয়ে রাজনৈতিক শত্রুতার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। বিবৃতিতে বলা হয়, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ। এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে এবং বিশ্বকে এমন এক পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে যার প্রভাব ইসরায়েল সহ পুরো বিশ্বেই পড়বে। রাশিয়া আরও বলেছে, আমরা ইসরায়েলি নেতৃত্বের প্রতি আহ্বান জানাচ্ছি আইএইএ এর তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোর উপর তাৎক্ষণিকভাবে হামলা বন্ধ করুন। বিবৃতিতে কিছু পশ্চিমা দেশ সুযোগ সন্ধানী আচরণ করছে বলে অভিযোগ করা হয়, তবে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। তেহরান পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে। বিবৃতিতে মস্কো আরও জানায়, ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি হয়েছে কিনা তা জানতে আন্তর্জাতিক পরমাণু শক্তির সংস্থার পক্ষ থেকে একটি সত্যনিষ্ঠ বিশ্লেষণ তারা প্রত্যাশা করছে।
ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বললেন ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা পুনরায় শুরুর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তেহরানের সরকারকে উৎখাতের চেষ্টা করলে তা মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা বাড়াবে বলেও যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন তিনি। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কানাডার G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাক্রো বলেন, আমরা চাই না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক, কিন্তু সবচেয়ে বড় ভুল হবে সামরিক হামলা চালিয়ে সরকার পরিবর্তনের চেষ্টা করা, এতে শুধু অস্থিতিশীলতা বাড়বে। ইরানে পরমাণু নিরস্ত্রীকরণের ইস্যুতে পরমাণু আলোচনা শুরুর পর জোর দিয়ে তিনি বলেন, আমাদের দায়িত্ব হল যত দ্রুত সম্ভব আলোচনা পুনরায় শুরু করা, যাতে পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুতে একটি দিক নির্দেশনা নির্ধারণ করা যায়। ইরাক ও লিবিয়ায় মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পরিণতির কথা ইঙ্গিত করে ম্যাক্রো বলেন, 2003 সালে ইরাকে যা হয়েছিল, কেউ কি মনে করে সেটি ভালো সিদ্ধান্ত ছিল? পরবর্তী দশকে লিবিয়া যা হয়েছিল সেটি ভালো সিদ্ধান্ত ছিল কিনা? ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে ট্রাম্পের সঙ্গে আজ পাকিস্তান সেনাপ্রধানের বৈঠক। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে আজ বৈঠক করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্ব নির্ধারিত ওই বৈঠকে স্থানীয় সময় বুধবার দুপুরে হোয়াইট হাউসে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বিবিসি। জানা গেছে, হোয়াইট হাউসে দুজন মধ্যাহ্নভোজে অংশ নেবেন। তবে এই বৈঠকে সংবাদ মাধ্যমের কোনো সদস্যকে উপস্থিত থাকার অনুমতি দেওয়া হবে না। বিবিসি জানিয়েছে, গত 14 জুন থেকে যুক্তরাষ্ট্র সফর করেছেন জেনারেল মুনির। তাদের মধ্যে এমন এক সময় সাক্ষাৎ হচ্ছে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত চলছে। অঞ্চলটির অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে ক্রমবর্ধমান উত্তেজনা। ইরানি সংবাদ মাধ্যম বলেছে, জেনারেল মুনির এর আগে মে মাসের শেষ দিকে ইরানের সশস্ত্র বাহিনীর তৎকালীন প্রধান মোহাম্মদ হোসেইন বাঘেরির সঙ্গে দেখা করেছিলেন। ইসরায়েলি বিমান হামলায় গত 13 জুন নিহত হন বাঘেরি।